অনেকেই আমাকে কমেন্টস করেন এবং কি অনেকেই আমাকে জিজ্ঞাসা করেন যে ভাই, হাই প্রফেশনাল ভিসা কি দুবাইতে চালু হয়েছে, বা হাই প্রফেশন ভিসা কি বর্তমানে আপনার কি কি রিকোয়ারমেন্ট লাগছে, বা হাই প্রফেশন ভিসা কারা যাইতে পারতেছে। তো এই বিষয়ে আজকে কিন্তু আপনাদেরকে বিস্তারিত আমি আপডেট দেব। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান, Bepari Mehedi Official চ্যানেলে আপনাকে স্বাগতম। তো দর্শক, বিষয়টা হচ্ছে কি, দুবাইতে যে হাই প্রফেশন ভিসা, এই বিষয়টা কিন্তু সবার হচ্ছে না, কিন্তু আবার হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। মানে হাই প্রফেশন বিষয়টা এরকম হচ্ছে, যাদের প্রকৃতভাবে যাদের সার্টিফিকেট আছে, যারা ডাক্তার, ইঞ্জিনিয়ার, মানে উপরস্থ মানে ব্যক্তি যারা আছে, যারা সার্টিফিকেট প্রাপ্ত, তাদেরই একমাত্র আপনার হাই প্রফেশন ভিসাগুলো হচ্ছে। তো সাধারণ পাবলিকের কি হাই প্রফেশন ভিসা হচ্ছে এরকম একটা বিষয় থাকে না? বা সাধারণ পাবলিকের ক্ষেত্রে বিষয়টা হচ্ছে কি, মানে ওই যে আগেও বলছিলাম একটা ভিডিওতে, মানে শতকরা 97% রিজেক্ট তিনটা হয় এরকম, ঠিক আছে। সাধারণ পাবলিকের ক্ষেত্রে হাই প্রফেশন ভিসাটা এরকম হচ্ছে, মানে শতকরা 2-3টা ভিসা হচ্ছে। আর যারা মনে করেন যে অরিজিনাল হাই প্রফেশন ভুক্ত কোয়ালিটির লোক, ডাক্তার, ইঞ্জিনিয়ার যাদের কথা বললাম, বা উপরস্থ বিষয়গুলো যারা আছে, তাদের কিন্তু হাই প্রফেশন ভিসা হচ্ছে। দুবাইতে হাই প্রফেশন ভিসা রানিং আছে। তবে একটা বিষয় হচ্ছে কি, আপনার আগে যেমন দুবাইতে ভিজিট ভিসায় গিয়ে হাই প্রফেশন ভিসাতে কনভার্ট করা যেত বা হাই প্রফেশন ভিসা লাগানো যেত, এখন কিন্তু সেই বিষয়টা থাকছে না। আপনি কিন্তু এখন যদি দুবাইতে ভিজিট ভিসা ঢোকেন, দুবাইতে ভিজিট ভিসা বর্তমানে চালু আছে, মানে বন্দর মতোই চালু আছে। তবে ভিজিট ভিসাতে কিন্তু অনেক রিকোয়ারমেন্ট, অনেক ডকুমেন্টস লাগে। আমি কিন্তু এর আগের ভিডিওতে বলছি যে ভিজিট ভিসায় যেতে কি কি লাগে, বর্তমানে চাইলে দেখে আসতে পারেন। তো যাই হোক, ওই ভিজিট ভিসাতে গিয়ে যে আপনি ট্রান্সফার করবেন আপনার হাই প্রফেশন ভিসা, সেটা কিন্তু এখন আর পাচ্ছেন না। সেটা কিন্তু এখন ইউএই মানে সংযুক্ত আরব আমিরাতে বন্ধ, ঠিক আছে। তো বিষয়টা হচ্ছে কি, হাই প্রফেশন ভিসা হচ্ছে যে অনেকেই আপনার অ্যাড দিতেছে, ঠিক আছে, হাই প্রফেশন ভিসা হচ্ছে তারাই নিয়ে যাবে, ঠিক আছে, কোনো টেনশন নাই, আমরা এখন সবাইকে দুবাই নিয়ে যাচ্ছি হাই প্রফেশন ভিসাতে, এরকম বকস্যকর কথা তে কান দিবেন না, ঠিক আছে। আগে বুঝতে হইব যে আপনি কি হাই প্রফেশন ভিসা যাইতে পারবেন কি পারবেন না, আপনার কি ওরকম সার্টিফিকেট আছে কি নাই, ঠিক আছে। সবাই কিন্তু হাই প্রফেশন ভিসাতে দুবাইতে যাইতে পারবে না, এটা কিন্তু সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে। আর আমি সবসময় একটা কথা বলি যে দালালের মানে প্রতারণার ফাঁদে কখনো পড়বেন না, সবসময় যে কোনো কিছু বুঝে শুনে কাজ করার চেষ্টা করবেন। আমি কিন্তু প্রতিনিয়ত এই চ্যানেলে দুবাইয়ের ভিসার আপডেটগুলো দিয়ে থাকি। যদি আমার আগে পরে আপনার ভিডিও দেখে থাকেন তাহলে বুঝতে পারেন আমি ফাঁসিকি কথা বা ফালতু কথা খুবই কম বলি। মন চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। তো বিষয়টা হচ্ছে কি, আবারও বলে দিই আপনাদের কাছে যে হাই প্রফেশন ভিসা হচ্ছে কিন্তু সবার হচ্ছে না, ঠিক আছে। যাদের প্রকৃত সার্টিফিকেট আছে তাদেরই হাই প্রফেশন ভিসা হচ্ছে, সাধারণ পাবলিকের ক্ষেত্রে হাই প্রফেশন ভিসাটা হচ্ছে না, রিজেক্ট হচ্ছে, ঠিক আছে। আপনার অরিজিনাল সার্টিফিকেট লাগবে এবং কি যা যা ডকুমেন্টস লাগে, আগের চাইতে অবশ্য ভিসার আর মানে রিকোয়ারমেন্টগুলো চেঞ্জ হয়েছে, ডকুমেন্টসগুলো কিছুটা কিছুটা চেঞ্জ হয়েছে এক একটা ভিসাতে, ঠিক আছে। তো ওইগুলো আপনার বুঝতে হবে। তো ওগুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনার জন্য মঙ্গল হবে। তো দর্শক, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।